আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সমাজবিজ্ঞান বিভাগ, আজকে তোমাদের সাজেশন দেব সামাজিক সমস্যাসমূহ এই বিষয়টির। আর আজকে আমরা দেখব হচ্ছে শুধুমাত্র ক বিভাগ, আর তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো দেখতে পাবে তোমরা সাজেশনগুলো নেওয়ার পরে। তো তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের অলরেডি চারটি পরীক্ষা শেষ, আর পরীক্ষা বাকি রয়েছে তোমাদের দুটি পরীক্ষা। তো সেই দুটি পরীক্ষার তোমাদের সমাজবিজ্ঞান বিভাগের দুটি পরীক্ষার চূড়ান্ত সাজেশন নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের সাজেশনের একটি নির্দিষ্ট ফি রয়েছে, যেটি পরিশোধ করার পরে তুমি তোমার সাজেশনগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশন থেকে গত চারটি পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছে, এবারও সামনের দুইটি পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে, আমরা আশাবাদী। তো তোমরা যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আজকে আমরা দেখব অনার্স প্রথম বর্ষ সমাজবিজ্ঞান বিভাগের সামাজিক সমস্যাসমূহ এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন। আর এখন আমরা দেখব হচ্ছে ক বিভাগ, আর তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো দেখতে পাবে তোমরা সাজেশনগুলো নেওয়ার পরে, একটি নির্দিষ্ট ফি দিয়ে সাজেশনগুলো নেওয়ার পরেই। তো এখন আমরা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো দেখব দুই হাজার একুশ এবং বাইশ। আর দুই হাজার তেইশ সালের প্রশ্ন তোমাদের জন্য ততটা গুরুত্বপূর্ণ না। আর এরপরে আমাদের হচ্ছে অধ্যায় অনুযায়ী আমরা দেখব, যেমন যে অধ্যায় অনুযায়ী আমরা দেখব। তো আমরা বিগত সালের প্রশ্নগুলো একটু পড়ে নেই, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সাল কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। যেমন ক, বাংলাদেশের দুটি প্রধান সামাজিক সমস্যার নাম উল্লেখ করো। দারিদ্র্য ও বেকারত্ব। সামাজিক সমস্যা অধ্যয়নে লেবেলিং তত্ত্বের প্রবক্তাকে? সামাজিক সমস্যা অধ্যয়নে লেবেলিং তত্ত্বের প্রবক্তা হচ্ছে অপরাধ বিজ্ঞানী Howard S Barker. Contemporary social problems গ্রন্থের রচয়িতাকে? তো এই গ্রন্থের রচয়িতা হচ্ছে ভিনসেন্ট এন প্যারিলিও। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এটা হচ্ছে এক পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্ট। জেন্ডার বৈষম্য কি? সমাজ বিনির্মিত নারী পুরুষের মধ্যে যে পার্থক্য তাকে হচ্ছে লিঙ্গ বৈষম্য বা জেন্ডার বৈষম্য বলে। আরবানিজম কি? আরবানিজম মূলত একটি গতিশীল প্রক্রিয়া এবং অকৃষিজ ও উন্নত জীবন ব্যবস্থা। এসটিডি এর পুনরূপ কি? Sexually transmitted disease. বাংলাদেশের শিক্ষার স্তর কয়টি? তিনটি।
সাম্রাজ্যবাদ কি? একটি দেশের নিজ স্বার্থে অন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনাশ বা সংকুচিত করে তার উপর নিজের প্রভুত্ব ও কর্তৃত্ব স্থাপন করার চেষ্টা হলো সাম্রাজ্যবাদ। দারিদ্র্য রেখা কি? দারিদ্র্য পরিমাপকে দারিদ্র্য রেখা বলে, অর্থাৎ যারা দৈনিক দুই হাজার একশো বারো ক্যালোরি কম খাবার পায় তারা দারিদ্র্য রেখার নিচে অবস্থান করে। পর্নোগ্রাফি কি? যে চিত্রকর্ম বা সাহিত্য কুরুচিপূর্ণ, নগ্ন ও অশ্লীল এবং যেগুলোর দ্বারা মানুষের বিবেচনা ও নৈতিকতা লোপ পায় সেগুলো হচ্ছে পর্নোগ্রাফি। মাইনরিটি গ্রুপ প্রত্যয়টি প্রথম কে ব্যবহার করেন? এই প্রত্যয়টি প্রথম ব্যবহার করেন লুইস রিথ। দুই হাজার বাইশ সালের প্রশ্ন যে সোশ্যাল প্রবলেমস গ্রন্থটি কার লেখা? এম ম্যাকি এবং এল রবার্টসনের লেখা। কালচারাল ল্যাগ তত্ত্বটির প্রবক্তাকে? W F Ogburn. নগর জীবনের পূর্ব শর্ত কি? নগর জীবনের পূর্ব শর্ত হলো বহুমুখী পেশার উপস্থিতি। ম্যালথাসের মতে জনসংখ্যা বৃদ্ধির জ্যামিতিক হার বলতে কি বোঝায়? এটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির জ্যামিতিক হার বলতে সংখ্যার ক্রমদ্বিগুণত্বের হারকে বোঝায়, যেমন এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ, মানে ডাবল। বিশ্বায়ন কি? বিশ্বায়ন বলতে বোঝায় সমগ্র বিশ্বকে একটি গ্লোবাল ভিলেজে পরিণত করা। এর মূল লক্ষ্য পৃথিবীর সকল দেশকে একটি ছাতার নিচে সমবেত করা। ম্যাকাইভারের মতে সংস্কৃতি কি? ম্যাকাইভারের মতে আমরা যা তা তা আমাদের সংস্কৃতি। বয়স বৈষম্য কি? যখন কারোর সাথে তার বয়সের কারণে ভিন্ন বা অন্যায় আচরণ করা হয় তাই হচ্ছে বয়স বৈষম্য। এইচ আইভি এর পুনরূপ কি? Human immuno deficiency virus. বিচ্যুতি কি? বিচ্যুতি বলতে এমন এক ধরনের আচরণকে নির্দেশ করে যা স্বাভাবিক ও কাঙ্ক্ষিত আচরণের পরিপন্থী। কর্মক্ষেত্রের দুটি সমস্যা উল্লেখ করো। এক হচ্ছে শ্রমনীতির অভাব, দুই হচ্ছে বৈষম্য। মাদকাসক্তি কি? মাদকাসক্তি হলো মাদক দ্রব্য গ্রহণের জন্য অভ্যস্ততা থেকে সৃষ্ট আকর্ষণ যা ব্যক্তিকে ক্রমাগত গ্রহণে তাড়িত করে। দুর্যোগ কি? দুর্যোগ বলতে মানুষের জীবন, সমাজ ও পরিবেশে সৃষ্ট অস্বাভাবিক অবস্থাকে বোঝায় যা মানুষের ক্ষতি সাধন করে। এরপরে হচ্ছে দুই হাজার তেইশ সালের প্রশ্ন যে কন্টেম্পোরারি সোশ্যাল প্রবলেমস গ্রন্থের রচয়িতা কে? সমাজবিজ্ঞানী ফেলপস। মাইনরিটি গ্রুপ শব্দের প্রথম কে ব্যবহার করেন? Louis Wirth. বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? অন্য সংস্কৃতির ওপর আধিপত্য বিস্তার করাকে বোঝায়। শ্রেণী কি? শ্রেণী বলতে সাধারণত সমাজের বিভিন্ন স্তরকে বোঝায়। এই স্তরগুলো নির্ধারিত হয় ব্যক্তি বা গোষ্ঠীর সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থানের ভিত্তিতে। বাংলাদেশে শিক্ষার স্তর কয়টি? শিক্ষার স্তর হচ্ছে তিনটি। একটি গ্রিন হাউস গ্যাসের নাম লিখো, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড।
প্রাকৃতিক দুর্যোগ বলতে কি বোঝায়? প্রাকৃতিক দুর্যোগ হলো মানুষের নিয়ন্ত্রণের বাইরে ঘটে যাওয়া এমন একটি ঘটনা যা ব্যাপক ক্ষতি ও ধ্বংস করে, যেমন ভূমিকম্পন, বন্যা ইত্যাদি। এইডস এর পুনরূপ কি? Acquired immuno deficiency syndrome. নিম্নমুখী উলম্বিক গতিশীলতার একটি উদাহরণ দাও। নিম্নমুখী উলম্বিক গতিশীলতার একটি উদাহরণ হলো কোনো ব্যক্তি যদি কোম্পানির সংকোচনের কারণে চাকরি হারান এবং কম বেতনের কম সুবিধা চাকরি নিতে বাধ্য হয়, তাহলে তিনি নিম্নমুখী উলম্বিক গতিশীলতার সম্মুখীন হচ্ছেন। কিশোর অপরাধী কারা? কিশোর অপরাধী হচ্ছে সেই কিশোর যে তার পারিপার্শ্বিক সামাজিক সংগঠনগুলোর সাথে খাপ খাইয়ে চলতে ব্যর্থ হয় এবং সমাজ বিরোধী কার্যক্রমে অংশগ্রহণ করে। সামাজিক সমস্যা অধ্যয়নে একজন ক্রীড়াবিদ তাত্ত্বিকের নাম লেখো। এমিলি ডুরখেইম। এরপরে আমরা দেখব হচ্ছে অধ্যায় অনুযায়ী, যে ক বিভাগের অধ্যায় অনুযায়ী, যেমন অধ্যায় এক সমাজবিজ্ঞানের সামাজিক সমস্যা। এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার হচ্ছে প্রবলেম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? প্রবলেমা থেকে, গ্রিক শব্দ প্রবলেমা থেকে। সামাজিক সাংস্কৃতিক কারণে সৃষ্টি হয় এমন দুটি সামাজিক সমস্যার নাম উল্লেখ করো। একটা হচ্ছে যৌতুক আর একটা হচ্ছে দুর্নীতি। কন্টেম্পোরারি সোশ্যাল প্রবলেমস গ্রন্থের রচয়িতাকে? H A Phelps. Social problems the contemporary debates গ্রন্থের রচয়িতাকে? নিসবেট ও মার্টন। প্রতীকী মিথস্ক্রিয়াবাদ তত্ত্বের প্রবক্তাকে? George Herbert Mead and Herbert Blumer. Cultural lag তত্ত্বের প্রবক্তা হচ্ছে ডাব্লিউ এফ অগবার্ন। সামাজিক সমস্যা বিশ্লেষণ দ্বান্দ্বিক মতবাদের প্রবক্তাকে? Karl Marx. আর অধ্যায় দুই হচ্ছে জনসংখ্যা এবং পরিবেশ। এক নম্বর হচ্ছে পরিবেশ সমাজবিজ্ঞানের সূচনা হয় কখন? উনিশশো ষাটের দশকে। জনসংখ্যা সম্পর্কিত ম্যালথাসের গ্রন্থের নাম কি? An Essay on the Principle of Population. প্রচ্ছন্ন বেকারত্ব কি? প্রচ্ছন্ন বেকারত্ব হলো এক বিশেষ ধরনের বেকারত্ব। এ ধরনের লোকেরা বিভিন্ন কর্মে নিয়োজিত থাকলেও তাদের উৎপাদনশীলতা শূন্য। বিশ্ব ধরিত্রী সম্মেলন প্রথম কোথায় অনুষ্ঠিত হয়? উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের ব্রাজিলের রিও ডি জেনিরোতে। কাম্য জনসংখ্যা কি? কাম্য জনসংখ্যা হলো সর্বোত্তমভাবে উপযুক্ত কাঙ্ক্ষিত জনসংখ্যা। পরিবর্তনশীল জনসংখ্যা বলতে কি বোঝায়? প্রজননশীলতা, মরণশীলতা, স্থানান্তর, অভিবাসন প্রভৃতি কারণে জনসংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটলে তাকে পরিবর্তনশীল জনসংখ্যা বলে। জীব বৈচিত্র্য কাকে বলে? পৃথিবীতে মানুষ সহ যে কোনো উদ্ভিদ প্রাণীকুলের মধ্যে যে বৈচিত্র্য বিদ্যমান তাকে জীব বৈচিত্র্য বলে। গ্রিন হাউস ইফেক্ট কি? গ্রিন হাউস গ্যাসগুলোর প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলে অধিক তাপ জমে যাওয়ার মধ্য দিয়ে বিশ্ব উষ্ণায়ন সংঘটিত হওয়া।
বস্তি বলতে কি বোঝো? শহরে পরিত্যক্ত স্থানে নোংরা, সিজি পরিবেশ এবং ভাঙ্গা ঘরে বসতি স্থাপনকে বস্তি বলে। সামাজিক বনায়ন কি? পরিবেশ সংরক্ষণে এশিয়া উন্নয়ন ব্যাংকের আর্থিক সহায়তায় বন অধিদপ্তরের একটি কার্যক্রম। জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে উক্তিটি কার? টমাস রবার্ট ম্যালথাসের। জনসংখ্যা বৃদ্ধির জ্যামিতিক হার কি? যে এক দুই চার আট ষোলো বত্রিশ, এটা। অধ্যায় তিন, নগরায়ন। নগর হলো জাগ্রত, জিজ্ঞাসু ও কর্মচঞ্চল গণতন্ত্রের জন্মভূমি। উক্তিটি কার? উক্তিটি ম্যাকাইভারের। দ্রুত নগরায়ন কি? এটা হচ্ছে মানে আচ্ছা এটা হচ্ছে একটু বাদ যাবে, যে দ্রুত নগরায়ন হচ্ছে শহরের জনসংখ্যা বৃদ্ধি, স্বাভাবিক বৃদ্ধি, বিদ্যমান নগরের কাঠামোর আয়তন বৃদ্ধি এবং গ্রাম থেকে যে একটি উঠে আসার যে স্বাভাবিক বৃদ্ধি সেটা। আর আরবানিজম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? প্রুফ লুইস রিথ। বৃত্তকলা তত্ত্বের প্রবক্তাকে হোমার এস হোয়াইট। অতি নগরায়ন কি? নগরীর অধিক সুযোগ সুবিধা, কর্মক্ষের যে প্রাচুর্যতা, গ্রামে কর্মক্ষেত্রের অভাব, খাদ্য সহ মানবিক মূল প্রয়োজন মেটানোর তাগিদে নগরীর বাইরের জনসংখ্যার আগমন, জীবনযাপন ও বর্ধিত জনসংখ্যার চাপে নগরীর বৃদ্ধিতে অতি নগরায়ন বলে। কে সর্বপ্রথম আরবানাইজেশন শব্দটি ব্যবহার করেন? এটা হচ্ছে ব্যবহার করেন হচ্ছে অধ্যাপক লুইস রিথ সর্বপ্রথম এটা ব্যবহার করেন। পাল ফ্যাক্ট পুল ফ্যাক্টর কি? নগরের সুবিধা মানুষকে নগরের দিকে টানে, একেই বলে পুল ফ্যাক্টর। মেগাসিটি কাকে বলে? কোনো শহরে এক কোটি বা তদূর্ধ্ব জনগোষ্ঠী থাকলে তাকে মেগাসিটি বলে। আর বস্তুগত সংস্কৃতির একটি উদাহরণ হচ্ছে পোশাক। অধ্যায় চার, বিশ্বায়নের যুগে সংস্কৃতি। প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয় কিসের জন্য? এটা হচ্ছে ঔপনিবেশিক প্রাধান্য প্রতিষ্ঠার জন্য। অবস্তুগত সংস্কৃতি বলতে কি বোঝায়? মানব সাংস্কৃতিক অন্তর্গত চিন্তা চেতনা, ধ্যান ধারণা, আকার আকরণ, মূল্যবোধ, নীতিক যা প্রভৃতি অবস্তুগত উপাদানকে অবস্তুগত সংস্কৃতি বলে। আকাশ সংস্কৃতি বলতে কি বোঝায়? টেলিভিশন, ইন্টারনেট, ডিশ ইত্যাদির মাধ্যমে যেসব বৈশ্বিক সামাজিক চিত্র এক দেশ থেকে অন্য দেশে সহজেই বিস্তার লাভ করে তাকে আকাশ সংস্কৃতি বলে। সাম্রাজ্যবাদ কি? একটি দেশের নিজ স্বার্থে অন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনাশ বা সংকুচিত করে তার উপর নিজের প্রভুত্ব ও কর্তৃত্ব স্থাপন করার চেষ্টাই হলো সাম্রাজ্যবাদ। আদিবাসী সংস্কৃতি কি? আদিবাসী সংস্কৃতি বলতে বোঝায় যারা একটি গোষ্ঠীর সদস্য ও যার সদস্যরা নিজস্ব সাধারণ বৈশিষ্ট্য দ্বারা পৃথক এবং তাদের নিজস্ব ভাষা, শিল্প, সংস্কৃতি রয়েছে, তারা অন্যদের তুলনায় নিজেদেরকে পৃথক মনে করে।
অধ্যায় পাঁচ, যে সামাজিক অসমতা। সামাজিক অসমতা কাকে বলে? সামাজিক অসমতা বলতে ওয়েলথ, পাওয়ার, প্রেস্টিজ এর অসম অধিকারকে বোঝায়। শ্রেণী কি? সামাজিক শ্রেণীকে শ্রেণী বলে। লিঙ্গ বৈষম্য কি? সমাজ বিনির্মিত নারী পুরুষের মধ্যে যে পার্থক্য তাকে লিঙ্গ বৈষম্য বলে। সংখ্যালঘু কারা? কোনো দেশের বা সমাজের জনগোষ্ঠীর পাশাপাশি অপেক্ষাকৃত কম জনগোষ্ঠী যাদের পৃথক ভাষা, ধর্ম, সংস্কৃতি, জীবনযাত্রা বিরাজমান থাকে তাদেরকে সংখ্যালঘু বলে। শ্রেণী বৈষম্যের মূল উপাদান কি কি? শ্রেণী বৈষম্যের মূল উপাদানগুলো হচ্ছে পেশা, শিক্ষা এবং যোগ্যতা, আয়, সম্পত্তির মালিকানা এগুলো। আর পারিবারিক মর্যাদা ও অনুপ্রেরণা। আর বার্ধক্য কারা? মানব জীবন চক্র অনুসারে কোনো মানুষ যখন ষাট পঁয়ষট্টি বছরের বেশি বয়সে উপনীত হয় তখন তারা শারীরিক অবস্থাকে বার্ধক্য বলে। মাইনরিটি গ্রুপ প্রত্যয়টিকে প্রথম ব্যবহার করেন লুইস রিথ। অধ্যায় ছয়, স্বাস্থ্য এবং অসুস্থতা। হেলথ কি? হেলথ হলো সম্পূর্ণ দৈহিক, মানসিক এবং সামাজিক অসুস্থতা সুস্থতা। এইচআইভি কিভাবে ছড়ায়? মূলত অরক্ষিত যৌন সঙ্গমের মাধ্যমে এইচআইভি ভাইরাস ছড়ায়। এছাড়াও এইচআইভি আক্রান্ত ব্যক্তির রক্ত গ্রহণ বা একই সিরিঞ্জের ব্যবহারে এইচআইভি ছড়ায়। বিশ্ব এইডস দিবস প্রতি বছর কত তারিখে পালিত হয়? এটা হচ্ছে পহেলা ডিসেম্বর। যক্ষ্মা রোগ প্রতিরোধী টিকার নাম কি? বিসিজি বা ব্যাসিলি ক্যালমেটি গাইরিন। এরপর হচ্ছে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. Health care কাকে বলে? হেলথ কেয়ার বলতে এমন একটি শিল্পকে বোঝায় যা রোগ নিরাময়ের পাশাপাশি মানসিক স্বার্থ নিশ্চিত করে। মাদকাসক্ত বলতে কি বোঝো? মাদকাসক্ত হলো মাদকদ্রব্য গ্রহণের জন্য অভ্যস্ততা থেকে সৃষ্ট আকর্ষণ যা ব্যক্তিকে ক্রমাগত গ্রহণে তাড়িত করে। এইডস এর পুনরূপ কি? এইডস এর পুনরূপ হচ্ছে acquired immune deficiency syndrome. H I V এর পূর্ণাঙ্গ অর্থ হচ্ছে হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। STD এর পুনরূপ হচ্ছে sexually transmitted diseases. Lifestyle ডিজিজকে জীবনযাপনের ধরনের জীবনযাপনের ধরনের কারণে তথা মাদক গ্রহণ, মাদকাসক্তি, ধূমপান, শারীরিক ব্যায়াম ও অস্বাস্থ্যকর খাবারের কারণে যেসব রোগ হয় সেগুলোকে জীবনযাপনের ধরনজনিত বা লাইফস্টাইল ডিজিজ রোগ বলে। হেপাটাইটিস বি কি? হেপাটাইটিস একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ লিভার বা যকৃতের প্রদাহ। অধ্যায় সাত, প্রাতিষ্ঠানিক যে সমস্যা। ল্যাটিন শব্দ ইডুকেয়ারের অর্থ কি? ল্যাটিন শব্দ ইডুকেয়ারের অর্থ কর্ষণ করা, পরিচর্যা করা বা বিকাশ ঘটানো প্রভৃতি।
শিক্ষা কি? শিক্ষা হচ্ছে একটি সামাজিক প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি সমাজ জীবন উপযুক্ত হয়ে গড়ে উঠতে পারে। শিক্ষানীতি কি? শিক্ষানীতি বলতে বোঝায় সাধারণত কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের শিক্ষা ব্যবস্থায় সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী কতগুলি স্তর বিন্যাসের মাধ্যমে দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? এটা হয় উনিশশো চুয়াত্তর সালে। কার নেতৃত্বে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন গঠিত হয়? ডক্টর কুদরতে খোদার নেতৃত্বে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন গঠিত হয়। আর তোমরা যারা তোমাদের সমাজ বিজ্ঞান বিভাগের পরবর্তী দুইটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সমাজবিজ্ঞান বিভাগের পিডিএফটা দুইটি পরবর্তী পরীক্ষার দুইটি পিডিএফ নিতে পারবে। আর আমাদের পিডিএফ এর একটি নির্দিষ্ট ফি রয়েছে, যে ফিটি পরিশোধ করার পরেই তুমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সমাজবিজ্ঞান বিভাগের পরবর্তী দুইটি পরীক্ষার পিডিএফ নিতে পারবে। তো আমাদের গত চারটি পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছে। আমরা আশা করি যে এবারও তোমাদের সমাজবিজ্ঞান পরি মানে সাবজেক্টের পরবর্তী দুইটি পরীক্ষার নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। এখন আমরা দেখব হচ্ছে অধ্যায় আট, যে অপরাধ, কিশোর অপরাধ এবং বিচ্যুতি থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, তো সেগুলো দেখব। এখান থেকে এক নাম্বারটা হচ্ছে আমাদের সমাজের যে কোনো দুটি পারিবারিক সহিংসতার নাম লিখো। একটা হচ্ছে যৌন নিপীড়ন এবং দুই নাম্বারটা হচ্ছে হত্যা। সাইবার ক্রাইম কি? সাইবার ক্রাইম হচ্ছে এক ধরনের প্রযুক্তিগত অপরাধ। অপরাধ সংগঠনে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। ভদ্রবেশী অপরাধের দুটি উদাহরণ দাও। ভদ্রবেশী অপরাধের দুটি উদাহরণ হচ্ছে এক, ট্রেডমার্ক নকল করা এবং দুই হচ্ছে জাল টাকা বের করা। চার নাম্বারটা হচ্ছে সহিংস অপরাধ কি? সহিংস অপরাধ সমাজকে বিপন্ন করে তোলে। খুন, ধর্ষণ, ডাকাতি, আঘাত ইত্যাদি, এগুলো হচ্ছে সহিংস অপরাধ। কার্য চাপ কি? কোনো দায়িত্ব পালনে শ্রমিক যদি খাপ খাওয়াতে ব্যর্থ হয় এবং অতিরিক্ত মানসিক অস্বস্তি বোধ করে তখন তাকে কার্যচাপ বলে। সমাজের মূল্যবোধ পরিপন্থী কাজকে কি বলা হয়? সমাজের মূল্যবোধ পরিপন্থী কাজকে বিচ্যুতি বলা হয়। বিচ্যুতি সম্পর্কিত সাদারল্যান্ডের মতবাদের নাম কি? বিচ্যুতি সম্পর্কিত সাদারল্যান্ডের মতবাদের নাম হলো ভদ্রবেশী অপরাধ। অপরাধের জৈবিক দৃষ্টিভঙ্গির প্রবক্তাকে? অপরাধের জৈবিক দৃষ্টিভঙ্গির প্রবক্তা হলেন লোমব্রোসো।
এরপর হচ্ছে নয় নাম্বার যে পিয়ার গ্রুপ কারা? তো যারা দলগত বা যুগলভাবে কাজ করে তাদেরকে পেয়ার গ্রুপ বলা হয়। দশ, অপরাধের জৈবিক দৃষ্টিভঙ্গির প্রবক্তাকে? অপরাধের জৈবিক দৃষ্টিভঙ্গির প্রবক্তা হলেন অপরাধ বিজ্ঞানী লমব্রোসো। বিচ্যুতি হচ্ছে এমন এক প্রকার আচরণ যা কোনো গোষ্ঠী বা সমাজের সামাজিক মূল্যবোধকে ভঙ্গ করে, উক্তিটি কার? তাহলে বিচ্যুতি হচ্ছে এমন এক প্রকার আচরণ যা কোনো গোষ্ঠী বা সমাজের সামাজিক মূল্যবোধকে ভঙ্গ করে, উক্তিটি সমাজবিজ্ঞানী রবার্টসনের। আর অপরাধের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির প্রবক্তাকে? অপরাধের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির প্রবক্তা হলো কার্ল মার্কস। কিশোর অপরাধ কাকে বলে? কিশোর বয়সী কর্তৃক সংগঠিত সামাজিক মূল্যবোধ বিরোধী কাজকে কিশোর অপরাধ বলে। সামাজিক সমস্যা অধ্যয়নের লেবেলিং তত্ত্বের প্রবক্তাকে? সামাজিক সমস্যা অধ্যয়নের লেবেলিং তত্ত্বের প্রবক্তা হলেন এস এস বার্কার। কিশোর কারা? বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর অনুযায়ী শূন্য থেকে আঠারো বছর বয়সের ছেলেরা হচ্ছে কিশোর। আর এরপরে হচ্ছে আমাদের নয় এবং দশ, এই দুইটা অধ্যায়। আর নয় অধ্যায় হচ্ছে পতিতাবৃত্তি, পর্নোগ্রাফি এবং যৌন ব্যবসা। এটা মানব ইতিহাসের প্রাচীন পেশা কোনটি? পতিতাবৃত্তি। পতিতা বলতে কাকে বলে? যে বেশ্যাবৃত্তি বা গণিকাবৃত্তি। পর্নোগ্রাফি তো আমরা এটা দেখলাম। ফট মানে পর্নোগ্রাফি কাকে বলে? যে এটা যে যে সকল সাহিত্যকর্ম, চলচ্চিত্র এবং পেইন্টিংকে বোঝায়, তীব্র যৌন কামনা উদ্বেগ করে সেগুলো। কোনটিকে ভিকটিমলেস শিকারহীন অপরাধের নাম লিখো? এটা হচ্ছে পতিতাবৃত্তি। একটি যৌনবাহিত রোগের নাম হচ্ছে এইডস। এরপর হচ্ছে দশ নম্বর অধ্যায়, পরিবেশ দূষণ কি? পরিবেশে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বস্তুর উপস্থিতি হলো পরিবেশ দূষণ। আইপিসিসি এর পুনরূপ Intergovernmental Panel on Climate Change. Ozone স্তর কি? বায়ুমণ্ডলের একটি স্তর যেখানে শূন্যের উপস্থিতি বিদ্যমান। সিডর কত সালে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত হানে? দুই হাজার সাত সালে পনেরোই নভেম্বর। যে কোনো একটি গ্রিন হাউস গ্যাসের নাম লিখো, কার্বন ডাইঅক্সাইড। দুর্যোগ ব্যবস্থাপনার ধাপসমূহ তিনটি: দুর্যোগ পূর্বকালীন, দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তীকালীন। বায়ু দূষণ কি? বায়ুতে উপস্থিত বস্তুসমূহের যে ঘনত্ব মানুষ ও তার পরিবেশের উপর বিরূপ প্রক্রিয়া সৃষ্টি করে তাকে বায়ু দূষণ বলে। আর এরপরে তোমাদের খ বিভাগ এবং গ বিভাগ তোমরা দেখতে পাবে তোমাদের সাজেশনগুলো নেওয়ার পরে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার এইভাবে নাইনটি নাইন পার্সেন্ট করা আছে। এবং তোমরা যারা সাজেশন নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সব পরবর্তী দুইটি পরীক্ষার সাজেশন নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।